শ্রী শ্রী ঠাকুর মহারাজ প্রবর্তিত নিয়ম পঞ্চকের পঞ্চম তথা শেষ নিয়মটি হল অক্ষয় তৃতীয়া উৎসবে মঠে সাহায্য প্রেরণ। ঠাকুর বলেছেন, প্রত্যেক শিষ্যভক্তকেই অক্ষয় তৃতীয়া উৎসবে মঠে সাহায্য প্রেরণ করতে হবে। অক্ষয় তৃতীয়া বা সত্যযুগ উৎপত্তি দিবসে শ্রী শ্রী ঠাকুর সারস্বত মঠের ভিত্তি স্থাপন করেন। আর এই সত্যধর্ম বা সনাতন ধর্ম প্রচারই মঠাশ্রমের মূল লক্ষ্য। শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত এই মঠাশ্রম হচ্ছে প্রধান শক্তি সঞ্চার ক্ষেত্র, এই অর্থে দেবভূমি। দেব ঋণ পরিশোধের জন্য দেবযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞের বিধান শাস্ত্রে আছে। নানাবিধ তপশ্চর্যা দ্বারা মানুষের আত্মশক্তি বা আত্মজ্ঞান বিকশিত হয়, সাধিত হয় মানুষের রিপুদমন ও ইন্দ্রিয় সংযম। দেবঋণের স্বীকৃতির মধ্য দিয়েই দেবলোক ও মনুষ্যলোকের ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হয়। আমাদের দেবভূমি মঠের সঙ্গে শিষ্য ভক্তগণের নিবিড় সম্বন্ধ স্থাপনের মধ্য দিয়েই গড়ে ওঠে আধ্যাত্মিক যোগসূত্র। এই মঠকে সর্বতোভাবে রক্ষা করার দায় ও দায়িত্বও তাই শিষ্য ভক্তগণের। মঠ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, শান্তি আশ্রমটি আমার জীবনব্যাপী সাধনার ফল। আশ্রমের কাছে আমার প্রাণটা তুচ্ছ। ওই আশ্রমের জন্য আমি শতবার আমার প্রাণ বিসর্জন দিতে পারি। আশা আছে, ওই আশ্রম হইতে কালে শত শত নিগমানন্দের বিকাশ হইবে। বৎস, তোরা আমার সেই আশ্রমের রক্ষক। আশা আছে, আমার প্রাণতুল্য আশ্রমকে অবহেলা করিয়া তোরা কেহ আমার প্রাণহন্তারক হবি না। এই দেবভূমি মঠকে সংরক্ষণ করা শ্রী শ্রী ঠাকুরের শিষ্য ভক্তগণের অবশ্য কর্তব্য। এই উদ্দেশ্যে অক্ষয় তৃতীয়া উৎসবে মঠের কথা স্মরণ করা এবং মঠে সাহায্য প্রদান দেব ঋণেরই স্বীকৃতি। এই স্বীকৃতি স্মরণে শিষ্য ভক্তগণের আহুতি দান দেবযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞেরই আহুতি দানস্বরূপ। জয় গুরু।